দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জন্য আজ নতুন করে আরও একটা ক্লাস নিয়ে চলে এসেছি আমি তোমাদের S P ma'am. S P ma'am class education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে সেই ক্লাসটা শুরু করতে চলেছি। ক্লাসটা কোন বিষয়ের উপরে সেটা তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। ভারতের কৃষি অংশের একটা অংশ কফি উৎপাদন, সেই কফি উৎপাদনের অনুকূল পরিবেশ কীরকম প্রয়োজন সেটা নিয়েই আজকের পুরো ক্লাসটা। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রায় সময় বোর্ডের পরীক্ষায় এটা আসে। তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ডের পরীক্ষায় যেহেতু এই প্রশ্নটা আসে এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই এই প্রশ্নটা আলোচনা করার জন্য আজকে চলে এসেছি। এই ক্লাসটা তো যদি তুমি মন দিয়ে দেখো তাহলেই দেখবে যে পয়েন্টগুলো যদি মনে রাখতে পারো তাহলেই কত সহজে তুমি এই প্রশ্নের উত্তরটা সুন্দর করে গুছিয়ে তুমি পরীক্ষার খাতায় লিখে আসতে পারবে। তো এই কফি উৎপাদনের অনুকূল পরিবেশ আলোচনা করতে গেলে আগে আমাদের জানতে হবে যে এই কফির উৎপত্তি হলো কোথা থেকে, কিভাবে কফি চাষ শুরু হলো সেটা আমাদেরকে জানতে হবে। তারপরে আমরা অনুকূল পরিবেশটা ধীরে ধীরে আলোচনা করব। তোমরা প্রত্যেকটা পয়েন্ট কিন্তু নোট ডাউন করে নেবে, প্রয়োজনে তোমরা সেটা খাতায় লিখেও নিতে পারো। এই পয়েন্টগুলোকে বেস করেই তুমি যদি তোমার অ্যান্সারটা লিখে আসতে পারো তাহলেই কিন্তু পুরো নম্বরটা তুমি খুব সহজেই পরীক্ষকের কাছ থেকে আদায় করতে পারবে। তো তোমরা জানো আমাদের এই ভারতবর্ষ কি না কৃষি প্রধান দেশ। ভারতবর্ষের অধিকাংশ মানুষ কৃষির সঙ্গে যুক্ত এবং তারা জীবিকা নির্বাহ করে থাকে এই কৃষি থেকে। তো সেই ভারতের কৃষিতে যত ধরনের ফসল উৎপাদিত হয়, মানে খাদ্য ফসল, তন্তু ফসল, বাগিচা ফসল, এরকম যা যা শ্রেণীর ফসল উৎপন্ন হয় তার মধ্যে একটা হলো কফি, যেটা কিনা কোন শ্রেণীর আওতাভুক্ত? বাগিচা ফসলের অন্তর্ভুক্ত। বাগিচা ফসল হলো কফি, যেটা আবার রপ্তানি নির্ভর বাণিজ্যিক ফসল। এই যে ফসলটার কথা আমরা বলছি, কফির কথা বলছি, এটাকে কিন্তু অর্থকরী ফসলও বলা হয়ে থাকে। তার কারণ কি, এটা বাণিজ্যের মাধ্যমে, রপ্তানির মাধ্যমে এখান থেকে অর্থ উপার্জন করা হয়, আর্ন করা হয়, তাই একে আবার অর্থকরী ফসলও বলা হয়। যে ফসলটা কফি বলে আমরা বলছি সেই ফসলটার নাম কফি হলো কেন? ইথিওপিয়ার কাফা নামে একটা অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু প্রথম এই কফির উৎপাদন বা সন্ধান পাওয়া যায়। প্রথম কফির সন্ধান পাওয়া গেছিল ইথিওপিয়ার কাফা অঞ্চলে। সেই থেকেই কিন্তু এই ফসলটার নামকরণ করা হয় কফি। কফি কিন্তু আবার অনেক শ্রেণীর হয়ে থাকে, মূলত চার প্রজাতির কফি পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে মোকা কফি বা আরবীয় কফি, আর একটা হচ্ছে রোবাস্টা, আরও একটা লাইবেরিয়া, আর একটা জামাইকা। তাহলে এই যে চারটে প্রজাতির কথা বললাম, চার শ্রেণীর কফির মধ্যে রোবাস্টা শ্রেণীর যে কফি সেটাই কিন্তু ভারতে বেশি পরিমাণে উৎপাদিত হয় বা পাওয়া যায়। এইবার এই যে কফির কথা বলছি, এর উৎপাদন কি ভারতের সর্বত্রই হয়? পুরো ভারত জুড়েই কি কফির উৎপাদন হয়? না, মূলত দক্ষিণ ভারতে কফির উৎপাদনটা বেশি পরিমাণে হয়। তার মধ্যে কোন কোন জায়গাগুলো খুব উল্লেখযোগ্য? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। এই যে অংশটা দক্ষিণ ভারতের এই অংশে কিন্তু কফির উৎপাদন সব থেকে বেশি। সব থেকে বেশি মানে টোটাল ভারতে যত পরিমাণে কফি উৎপন্ন হয় তার অন্তত ninety six point five percent coffee দক্ষিণ ভারতের এই অঞ্চলটা থেকেই উৎপাদন হয়। তাহলে যেসব অঞ্চল থেকে অধিকাংশ পরিমাণ কফি উৎপন্ন হলো সেই জায়গাতেই নিশ্চয়ই ভারতের শ্রেষ্ঠ কফি উৎপাদক অঞ্চলটা অবস্থিত। হ্যাঁ, কর্ণাটক প্রথম স্থান অধিকার করেছে কফি উৎপাদনে। আর এই কর্ণাটকে কিন্তু কফি গবেষণা কেন্দ্র রয়েছে, সেটা কোথায়? চিকমাগালুর। কর্ণাটকের চিকমাগালুরে কফি গবেষণা কেন্দ্র রয়েছে। এই অংশগুলো আমি কেন বেশি বেশি করে বলছি, এগুলো থেকে কিন্তু তোমাদের ছোট এমসিকিউ টাইপের প্রশ্ন আসে। যেমন ভারতে কোন প্রজাতির কফি বেশি পরিমাণে উৎপন্ন হয়, বা কর্ণাটকের কফি গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত, সবথেকে বেশি কফি উৎপন্ন হয় কোথায়, বা প্রথম স্থান অধিকার করেছে কফি উৎপাদনে কোন স্থান, সেই জন্য এগুলো তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম। এবার একটু আগেই তোমাদেরকে যে চারটে প্রজাতির কফির কথা বললাম তার মধ্যে একটা বলেছিলাম আরবীয় কফি বা মোকা কফি। এটা হচ্ছে কফির সবথেকে উৎকৃষ্ট শ্রেণী। যত চার প্রকারের যে প্রজাতি রয়েছে এর মধ্যে উৎকৃষ্ট শ্রেণীর কফি হচ্ছে মোকা কফি বা আরবীয় কফি। তারপরে যেটা বলেছিলাম রোবাস্টা, যেটা কিনা আমাদের ভারতে উৎপন্ন হয়। এই ভারতে উৎপন্ন কফিটার কিন্তু মান ততটা উন্নত নয়, বরং নিকৃষ্ট মানেরই বলা যায়। তারপরে আরেকটা তোমাদের বলেছিলাম কি লাইবেরীয় কফি, যেটা লাইবেরিয়ায় উৎপন্ন হয়, এটা কিন্তু ভারতে চাষ হয় না, এই প্রজাতিটা ভারতে চাষ হয় না। আরও একটা কথা বলেছিলাম জামাইকা কফি, এটাও জামাইকাতেই উৎপন্ন হয়, এই কফির যে প্রজাতি সেটাও কিন্তু ভারতে উৎপন্ন হয় না। এই যে জামাইকা কফি যেটা বলছি, এটা জামাইকায় উৎপাদন হয় বলে একে জামাইকা কফি বলা হয়। আসলে এর আরও একটা নাম আছে, সেটা হলো ব্লু মাউন্টেন কফি। এই হয়ে গেল চার প্রজাতির কফি। তার মধ্যে তাহলে বললাম ভারতে সব থেকে বেশি পরিমাণে যেটা হয় সেটা হচ্ছে রোবাস্টা, সব থেকে বেশি পরিমাণে নয়, রোবাস্টা প্রজাতি উৎপন্ন হয় ভারতে। এরপরে দেখো আমরা যেটা বললাম যে ভারতের দক্ষিণ দিকে, দক্ষিণ ভারতের কিছু কিছু জায়গার কথা বললাম যেখানে বেশি পরিমাণে কফি উৎপন্ন হয়। এটার ভিত্তিতেও কিন্তু একটা প্রশ্ন আসে যে দক্ষিণ ভারতের সবথেকে বেশি কফি উৎপাদনের কারণ উল্লেখ করো। তাহলে দক্ষিণ ভারতের যে জায়গাগুলোর কথা আমরা বললাম, মূলত সেখানে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এগুলোর কথা বললাম। তো এই অঞ্চলে কফির উৎপাদনটা বেশি হওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে ওই এলাকাগুলোর জলবায়ুর ধরন, সেখানকার মৃত্তিকার প্রকৃতি, সেখানকার ভূমির প্রকৃতি, সেটা হচ্ছে কফি চাষের জন্য আদর্শ যে অনুকূল পরিবেশ তার সবটাই কিন্তু ওই এলাকাগুলোয় একেবারে ঠিকঠাকভাবে বিদ্যমান।
তার জন্যই কি হচ্ছে, ওখানে খুব ভালো পরিমাণে কফির উৎপাদন হয়। কফি উৎপাদনের জন্য যেরকম উষ্ণতা, যেরকম বৃষ্টিপাত প্রয়োজন, যেরকম মাটির ধরন হওয়া দরকার, ভূমির ঢাল যেরকম, সেই সমস্তগুলোই কিন্তু ওই বৈশিষ্ট্যের মানে ওই এলাকার বৈশিষ্ট্যের সঙ্গে মিলে যায়। সেই কারণেই অনুকূল পরিবেশ পেলে স্বাভাবিকভাবে যে কোনো ফসল ভালো পরিমাণে উৎপন্ন হবে। তাই দক্ষিণ ভারতে কিন্তু কফি উৎপাদনের পরিমাণটা বেশি। এইবার সেই অনুকূল পরিবেশগুলো কি, কেন বেশি, সেটা তোমরা একটু পরেই আলোচনা করে দিচ্ছি। সেখান থেকেই তোমরা কিন্তু এই উত্তরটাও করে নিতে পারবে যে দক্ষিণ ভারতে কফির উৎপাদন সবথেকে বেশি হয় কেন। তো এটা তোমাদেরকে আমি একটু প্রথমটায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কফি সম্পর্কে কিছু কথা বললাম। এরপর আমরা সরাসরি অনুকূল পরিবেশটায় চলে আসব যে যদি তোমাদের এই প্রশ্নটা আসে কফি উৎপাদনের অনুকূল পরিবেশ, তাহলে সেখানে তোমরা কোন কোন পয়েন্ট দেবে, কিভাবে উত্তরটা লিখবে। চলো তাহলে এবার দেখে নাও সেটাই। এই চ্যানেলে কিন্তু আগে থেকেই ধান উৎপাদনের অনুকূল পরিবেশ, গম উৎপাদনের অনুকূল পরিবেশ এগুলো আগেই আলোচনা করা আছে অন্য ভিডিওতে। তোমাদের যদি সেই প্রশ্নের উত্তরগুলো দরকার মনে হয় তাহলে ওই ভিডিওগুলো একটু ভিজিট করে নিতে পারো। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। এইবার চলো আমরা দেখে নিই যে কফি উৎপাদনের অনুকূল পরিবেশ হিসেবে আমরা তাহলে কি লিখব। দেখো, এই প্রশ্নটা মূলত পাঁচ মার্কের প্রশ্ন হিসেবে একটা আসে। তো পাঁচ মার্কের প্রশ্ন হিসেবে যেই প্রশ্নই আসুক না কেন, তোমরা তার মূল অংশে মূল উত্তরটা দেওয়ার আগে শুরুতেই একটু দু থেকে তিন লাইন ইন্ট্রোডাকশান দিয়ে দেবে, অর্থাৎ ভূমিকা দিয়ে দেবে। সেখানে ভূমিকা বলে তোমার পয়েন্ট করার দরকার নেই, শুধু দু তিনটে লাইন লিখে দিয়ে তারপরে তুমি মূল অংশে চলে যাবে। তো এখানে আমরা কফির ক্ষেত্রেও সেই কথাটাই বলতে পারি। প্রথমেই তুমি এটা বলতে পারো যে ভারতবর্ষে পানীয় ফসল হিসাবে চায়ের পরেই দ্বিতীয় গুরুত্বপূর্ণ পানীয় ফসল হলো কফি। কফি উৎপাদনের জন্য যে যে অনুকূল পরিবেশের প্রয়োজন হয় সেগুলি নিম্নরূপ বলে তুমি একটা হাইফেন দিয়ে দিলে, তারপরে এবার পরপর পয়েন্ট করবে, সেই পয়েন্ট অনুযায়ী লিখবে। তো প্রথম যে পয়েন্টটা সেটা করবে জলবায়ু। এইবার এই জলবায়ুতে তোমরা লিখবে যে কফি মূলত ক্রান্তীয় অঞ্চলের ফসল, মৃদু উষ্ণ আবহাওয়া কফি চাষের জন্য আদর্শ। এবার দেখো জলবায়ু আসলে কি নিয়ে, উষ্ণতা, বৃষ্টিপাত এগুলো নিয়ে। তাহলে তোমাদের ওই জলবায়ুর আন্ডারে আবার সাব পয়েন্ট করতে হবে। সেখানে সাব পয়েন্টে তুমি উষ্ণতা দেখাবে, বৃষ্টিপাত দেখাবে। উষ্ণতার ক্ষেত্রে যেটা তুমি লিখতে পারো, মানে উষ্ণতা এটা সাব পয়েন্ট করার পর সেখানে এইভাবেই লিখতে পারো, কফি চাষের জন্য মূলত বেশি উষ্ণতার প্রয়োজন হয়ে থাকে। উচ্চভূমি অঞ্চলে দশ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড এবং নিম্নভূমি অঞ্চলে ষোলো ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার প্রয়োজন হয়। অর্থাৎ কফি উৎপাদনের জন্য আদর্শ উষ্ণতা হলো গড়ে কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তারপর আবার সাব পয়েন্ট করতে পারো বৃষ্টিপাত, সেখানে তোমরা লিখবে যে কফি চাষের জন্য বৃষ্টিপাতও যথেষ্ট বেশি পরিমাণেই প্রয়োজন হয়ে থাকে, প্রায় দেড়শো থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন হয়। এরপরে ওই জলবায়ু পয়েন্টের আন্ডারে তোমরা আরেকটা সাব পয়েন্ট করতে পারো, যেটা হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা বেশি থাকলে গাছ দ্রুত বৃদ্ধি পায়, তাই বেশি আর্দ্রতার প্রয়োজন, তবে ফল পাকার সময় কম আর্দ্রতার প্রয়োজন হয়। এই অংশে তোমরা আরও একটা লাইন লিখতে পারো যে আর্দ্রতা বেশি প্রয়োজন হলেও তুষারপাত বা ঝড় কিন্তু কফি গাছের জন্য ক্ষতিকর, তাই তুষার মুক্ত থাকা প্রয়োজন এবং ঝড়হীন দিন প্রয়োজন, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার প্রয়োজন হয়ে থাকে কফি চাষের জন্য। এই হয়ে গেল জলবায়ুর পয়েন্টটা হলো। এরপরে তোমরা সেখানে করতে পারো ভূপ্রকৃতি বা ভূমির প্রকৃতি পয়েন্ট দিতে পারো। সেই পয়েন্টটাকে তোমরা কিভাবে ডিসকাস করবে? ঢালু উচ্চভূমি অঞ্চল, বিশেষত পর্বতের পাদদেশে এই কফির উৎপাদন সবথেকে ভালো হয়, অর্থাৎ উপযুক্ত জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন এলাকায়, মানে যেখানে গাছের গোড়ায় জল জমে থাকবে না, জল সহজেই বেরিয়ে যেতে পারবে সেই রকম জায়গায়, অর্থাৎ জল নিকাশের ব্যবস্থাযুক্ত পাহাড়ের ঢালু জমি কফি চাষের জন্য আদর্শ। এই হয়ে গেল ভূমির প্রকৃতি। তারপরে তোমরা যে পয়েন্টটা করতে পারো সেটা হচ্ছে মৃত্তিকা। এই মৃত্তিকা পয়েন্টটাকে তোমরা কিভাবে লিখবে? মৃদু অম্লধর্মী উর্বর লাল দোআঁশ মাটিতে কফির চাষ ভালো হয়। লোহা ও পটাশ সমৃদ্ধ উর্বর লাল দোআঁশ মাটি কফি চাষের জন্য আদর্শ। এর পরের পয়েন্টে তোমরা করতে পারো ছায়া প্রদানকারী বৃক্ষ। এই যে পয়েন্টটা, এটা অবশ্যই রাখার চেষ্টা করবে, কারণ কফি গাছ কিন্তু প্রখর সূর্যকিরণে বা প্রচণ্ড তাপমাত্রায় থাকতে পারে না, বাঁচতে পারে না। সুতরাং এই পয়েন্টটা তোমাকে হাইলাইট করতে হবে। তো এই যে ছায়া প্রদানকারী বৃক্ষ, এটা পয়েন্ট করলে সেই জায়গায় তোমরা এইভাবে লিখতে পারো, সরাসরি প্রখর সূর্যকিরণ ছোট অবস্থায় কফি গাছ একেবারেই সহ্য করতে পারে না, সেই কারণে বাগিচা নির্মাণ করে সেখানে কফি গাছ লাগানো হয় এবং তার সঙ্গে সঙ্গে ছায়া প্রদানকারী বৃক্ষ হিসাবে কলা গাছ, ভুট্টা প্রভৃতি ছায়া প্রদানকারী বড় পাতাযুক্ত গাছ লাগানো হয়। এইভাবেই তোমরা অনুকূল প্রাকৃতিক পরিবেশটা লিখে নিতে পারো কফি চাষের জন্য অনুকূল আদর্শ প্রাকৃতিক পরিবেশ। এছাড়া আরও একরকম পরিবেশের প্রয়োজন হয়, সেটা কি বলতো? সেটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশটা যেমন প্রয়োজন তেমনি অর্থনৈতিক পরিবেশ হিসাবে যে পয়েন্টগুলো তোমরা দিতে পারো সেখানে শ্রমিক বলতে পারো, যোগাযোগ বলতে পারো বা পরিবহন ব্যবস্থা, মূলধন, এই পয়েন্টটাও দিতে পারো। ওই অর্থনৈতিক পরিবেশের মধ্যে প্রথমেই আমরা যে পয়েন্টটা দিতে পারি সেটা হচ্ছে শ্রমিক, দক্ষ শ্রমিক। তো এই শ্রমিক পয়েন্টটাকে কিভাবে তোমরা ডিসকাস করবে দেখো, তার আগে বলি যে এই যে কফি, আমরা যেটাকে কফি বলে চিনি বা জানি, শীতকালে আমাদের অধিকাংশই এখন কিন্তু কফিকে প্রেফার করি, সেই কফি আমরা যেটাকে দেখি এটা কিন্তু ডাস্ট, আসলে তো এরকম হয় না, এটা একটা বীজের আকারে থাকে, সেই বীজটাকে ভেজে গুঁড়ো করে ওই ডাস্টে পরিণত করা হয়। এই যে টোটাল প্রক্রিয়াটা, তাহলে তার জন্য অনেক লোকজনের প্রয়োজন, তো সেটাই আমরা এই শ্রমিকের জায়গায় লিখব। গাছ লাগানো, পরিচর্যা করা, ফল তোলা, ভাজা, গুঁড়ো করা, এই টোটাল প্রক্রিয়াকরণের জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন হয় এবং তাদেরকে যথেষ্ট দক্ষ হওয়ার দরকার হয়। তাই কফি চাষের আদর্শ অনুকূল অর্থনৈতিক একটি পরিবেশ হলো দক্ষ শ্রমিক। এর পরের পয়েন্ট করতে পারো মূলধন, শ্রমিকের মজুরি, উন্নত কৃষি যন্ত্রপাতি, জমি রক্ষণাবেক্ষণ, এই সমস্ত কাজের জন্য অনেক বেশি মূলধনের প্রয়োজন হয়।
আর তারপরের পয়েন্টে করতে পারো উন্নত পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা। এটাকে তোমরা জাস্ট একটা লাইনে লিখে দিতে পারো যে কফি বাগিচার মধ্যে যাতায়াত এবং বাজারের মধ্যে যোগাযোগের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা থাকা জরুরি। এখানে তোমরা আরও একটা পয়েন্ট রাখতে পারো, যেটা হচ্ছে কীটনাশক। কফি গাছকে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ানোর জন্য কীটনাশক প্রয়োগ দরকার। ব্যাস, এইভাবেই কিন্তু তোমরা কফি উৎপাদনের অনুকূল পরিবেশ আলোচনা করে নিতে পারো। মূলত তাকে দুটো ভাগে ভাগ করে নিবে, প্রাকৃতিক পরিবেশ আর অর্থনৈতিক পরিবেশ। অনুকূল পরিবেশে এই দুটো ভাগের মধ্যে কোনটা কিভাবে কোন কোন পয়েন্ট রাখলে ঠিকঠাকভাবে উত্তরটা হবে সেটা তোমাদের বলেই দিলাম। সেই অনুযায়ী তোমরা তোমাদের মতন ভাষা প্রয়োগ করে উত্তরটা করে নেওয়ার চেষ্টা করবে। তারপরেও যদি তোমাদের মনে হয় যে এটার জন্য তোমাদের নোটসের দরকার আছে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আমি তাহলে তোমাদের জন্য সেটাও নিয়ে আসার চেষ্টা করব। এই জায়গায় তোমাদেরকে আরও একটু বলে রাখি, অনেক সময় দু মার্কের একটা ছোট প্রশ্ন, দুই বা তিন নম্বরের একটা প্রশ্ন এসে থাকে, ভারতে কফি চাষের সমস্যা ও সমাধান বিবৃত করো। তো সেক্ষেত্রে তোমরা কয়েকটা পয়েন্টের কথা বলে দিচ্ছি, পয়েন্টগুলো শুনলেই বুঝতে পারবে যে প্রশ্নের উত্তরটা কিভাবে লিখতে হতে পারে বা কিভাবে ডিসকাস করবে। সেখানে প্রথমেই যে পয়েন্টটা দেবে সেটা হচ্ছে স্বল্প আভ্যন্তরীণ চাহিদা, মানে ভেতরে দেশের ভেতরকার চাহিদাটা কম, তুলনায় কম, এটা একটা ডিসকাশন করে দেবে এক লাইনে। তারপরে একটা তুমি পয়েন্ট করতে পারো যে ভারতীয় কফির মূল্য বেশি। গুরুত্বপূর্ণ আরও একটা পয়েন্ট হচ্ছে বৈদেশিক প্রতিযোগিতা, মানে প্রতিযোগিতামূলক যে জায়গা সেখানে কিন্তু ভারতের কফি, যেহেতু আগেই বলেছি যে মোকা হচ্ছে উৎকৃষ্ট শ্রেণীর কফি, সেখানে কি হচ্ছে ভারতের কফি তুলনায় নিকৃষ্ট মানের, তাহলে প্রতিযোগিতা সেটা পিছিয়ে পড়ছে, এটা একটা পয়েন্ট করতে পারো। তাছাড়া করতে পারো কীটনাশকের আক্রমণ। আরও একটা যেটা করতে পারো সেটা হচ্ছে গবেষণার অভাব। তাহলে এই চার পাঁচটা পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো দিয়ে সেখানে এক লাইন দু লাইন করে এগুলো ডিসকাস করে দিলেই তোমার উত্তরটা হয়ে গেল। এটা হচ্ছে সমস্যা। এবার সমাধান কি না, বর্তমানে বিভিন্ন গবেষণার মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে ভারতের যে কফি সে তার উৎপাদনের মাত্রা বাড়ানোর চেষ্টা চলছে এবং তার গুণগত মান বৃদ্ধিরও চেষ্টা চলছে। ব্যাস, এটাই হয়ে গেল সমাধান। এইটুকুই ছিল তোমাদের জন্য আজকে নিয়ে আসা এই ক্লাসটা। আজকে এখানেই তাহলে শেষ করছি, আর বাড়াচ্ছি না। তোমাদের যদি সেই রকম কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আলোচনা করার প্রয়োজন আছে, যেটার ক্লাস করার প্রয়োজন আছে বলে মনে হয়, তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে, আমি সেই ক্লাসটা পরবর্তীতে নিয়ে আসার চেষ্টা করব। আজকের এই ক্লাসটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যদি তুমি চ্যানেলে প্রথম হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দেবে। সবাই ভালো থাকো, এখানে শেষ করলাম।